প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, কেমন আছেন সবাই? আমরা এখন দেখব সিভিল সার্জনের কার্যালয় নোয়াখালী এর স্বাস্থ্য সহকারী পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি শুরু হবে একত্রিশের ক দিয়ে। আমাদের একত্রিশের ক নম্বর প্রশ্নে বলা আছে রম্বস কাকে বলে? তো রম্বসের সংজ্ঞাটা হচ্ছে যে চতুর্ভুজের চারটি বাহুই সমান ও সমান্তরাল এবং বিপরীত কোণগুলো সমান কিন্তু কোনো কোণেই সমকোণ নয়, তাকে রম্বস বলে। যেমন এটা হচ্ছে আমাদের চারটা বাহু হবে, এই টাইপের চারটা বাহুই হবে সমান এবং সমান্তরাল, মানে এই বাহুটা এই বাহুটা সমান্তরাল হবে, আর হচ্ছে এই বাহুটা এই বাহুটা সমান্তরাল হবে, এর বিপরীত কোণগুলো সমান হবে কিন্তু কোনো কোণেই সমকোণ হবে না। এটা হচ্ছে রম্বস। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম কাকে বলে? যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। তো আমাদের ট্রাপিজিয়ামের চিত্রটা যদি আমরা আঁকি, ট্রাপিজিয়ামের চিত্রটা হচ্ছে আমাদের এরকম, সরি একটু বাঁকা হয়ে গেল। এটা হচ্ছে আমাদের ট্রাপিজিয়াম। এটা হচ্ছে আমাদের খ নম্বর প্রশ্নের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে বত্রিশ। বত্রিশ নম্বর প্রশ্নে আমাদের বলা আছে এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? তো আমাদের এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে টোটাল আটটি। এগুলো হচ্ছে কি কি? যেমন দুই, তিন, পাঁচ, সাত, নয়, দশ, এগারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এই আটটা হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা এক থেকে বিশ পর্যন্ত। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে তেত্রিশ। তেত্রিশে আমাদের বলা আছে, এরকম একটা অঙ্ক বলা আছে যে আমাদের thrice x to the power x thrice x plus two, এটা পাওয়ার হচ্ছে ইকুয়াল হচ্ছে আমাদের একাশি হলে আমাদের নির্ণয় করতে বলা হচ্ছে এক্স সমান হচ্ছে কত। তো আমাদের থ্রির পাওয়ার হচ্ছে কি এক্স প্লাস টু। তো এটাকে যদি আমরা সমাধান করতে চাই, এটা আমরা সূচকের নিয়মে সমাধান করব। যেমন এই যে থ্রি এক্স প্লাস টু, এখানে যে একাশি আছে এই একাশি টু the power four করলে কিন্তু আমাদের একাশি হয়। Three to the power four করলে কত হবে? একাশি হবে। তো এখন হচ্ছে আমাদের থ্রি থ্রি বাদ দিতে পারি, আমাদের হয় হচ্ছে এক্স প্লাস টু ইকুয়াল হচ্ছে ফোর। তাহলে আমাদের x plus two four minus two, সুতরাং আমাদের এক্স ইকুয়াল হচ্ছে টু। তো আমাদের এক্স এর মান পেয়ে গেলাম, আমাদের এক্স এর মান হচ্ছে টু। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে থার্টি ফোর। থার্টি ফোরে আমাদের বলা আছে পিতা ও দুই সন্তানের বয়সের গড় হচ্ছে ত্রিশ বছর, দুই সন্তানের বয়সের গড় বিশ বছর হলে পিতার বয়স কত? তো আমরা এখানে লিখতে পারি যে আমাদের পিতা ও দুই সন্তানের মোট বয়স, পিতা ও দুই সন্তানের মোট বয়স কত হবে? টোটাল মানুষ হচ্ছে তিনজন আর গড় বয়স হচ্ছে তাদের তিরিশ বছর, সুতরাং হচ্ছে আমাদের নব্বই বছর। তারপরে বলা আছে যে দুই সন্তানের গড় বয়স হচ্ছে বিশ বছর, তাহলে আমরা লিখতে পারি দুই সন্তানের মোট বয়স, তাহলে এখন হচ্ছে দুইজন আর ওদের বয়স হচ্ছে বিশ বছর করে, গড় বয়স হচ্ছে বিশ বছর, সুতরাং তাদের মোট বয়স হচ্ছে চল্লিশ বছর। তো এখন আমরা যদি এটা বিয়োগ করি তাহলে আমাদের পিতার বয়স বের হয়ে যাবে। সুতরাং আমরা লিখতে পারি পিতার বয়স, তাহলে তিনজনের মোট বয়স কত? নব্বই, আর দুইজনের মোট বয়স কত? সন্তানদের চল্লিশ, তাহলে চল্লিশ বাদ দিব, আমাদের পিতার বয়স বের হবে হচ্ছে পঞ্চাশ বছর। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নে আমাদের বলা আছে একটি গরু দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য সাতশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, গরুটির ক্রয় মূল্য কত? তো আমরা ধরে নিব, ধরি গরুটির ক্রয় মূল্য একশো টাকা। আমরা গরুটির ক্রয় মূল্য ধরে নিলাম হচ্ছে একশো টাকা। এখন হচ্ছে প্রথমে বিক্রি করছে দশ পার্সেন্ট ক্ষতিতে, তো আমরা দেখি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য আমাদের কত আসে, একশো মাইনাস হচ্ছে দশ টাকা, সুতরাং আসবে হচ্ছে আমাদের নব্বই টাকা। ওকে, দেন হচ্ছে আমাদের পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় করছে, তাহলে পাঁচ পার্সেন্ট লাভে আমাদের বিক্রয় মূল্য কত আসবে? পাঁচ পার্সেন্ট লাভে আমাদের বিক্রয় মূল্য আসতেছে এই যে একশো প্লাস পাঁচ টাকা, বা আমরা লিখতে পারি একশো পাঁচ টাকা। তো এখানে আমাদের বেশি বিক্রয় মূল্য কত হইল? আমাদের লাভে বিক্রি করলে হয় একশো পাঁচ টাকা আর ক্ষতিতে বিক্রি করলে হয় নব্বই টাকা, সুতরাং এই পনেরো টাকা হচ্ছে আমাদের বেশি বিক্রয় মূল্য। এখন আমরা লিখতে পারি যে বিক্রয় মূল্য পনেরো টাকা বেশি হলে আমাদের ক্রয় মূল্য কত হয়? একশো টাকা। তো আমাদের বিক্রয় মূল্য যদি এক টাকা বেশি হয় তাহলে আমাদের ক্রয় মূল্য কত হবে? একশো ভাগ হচ্ছে আমাদের পনেরো। সুতরাং আমাদের বিক্রয় মূল্য যদি সাতশো পঞ্চাশ টাকা বেশি হয় তাহলে আমাদের ক্রয় মূল্য কত হবে? তাহলে একশো গুণন হচ্ছে সাতশো পঞ্চাশ, আমরা ডিভাইড বাই লিখবো হচ্ছে পনেরো। আমরা যদি এটাকে কাটাকাটি করি আমাদের হচ্ছে পাঁচ দ্বারা যদি কাটাকাটি করি, পাঁচ কুড়ি একশো, তিন পাঁচা পনেরো, তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো, দুইশো পঞ্চাশ। তার মানে হচ্ছে আমাদের এখানে পাঁচ হাজার টাকা। তো আমাদের গরুটির ক্রয় মূল্য হচ্ছে পাঁচ হাজার টাকা। এই পাঁচ হাজার টাকাই হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে থার্টি সিক্স। আমাদের থার্টি সিক্স নম্বর প্রশ্নে বলা আছে নয় হাজার আটশো টাকা দুই is to তিন is to চার is to পাঁচ অনুপাতে ভাগ করলে বৃহত্তম ও ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত হবে? তো আমাদের এখানে অনুপাতটা দেওয়া আছে হচ্ছে, অনুপাতটা দেওয়া আছে প্রথম is to হচ্ছে দ্বিতীয় is to হচ্ছে তৃতীয় is to হচ্ছে আমাদের চতুর্থ, সমান হচ্ছে আমাদের দুই is to তিন is to চার is to হচ্ছে পাঁচ। এখন আমরা এখানে অনুপাতের যোগফলটা লিখতে পারি। অনুপাতের যোগফল কত? দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ, বা যোগ করলে চোদ্দ, তিন দুই পাঁচ, পাঁচ আট দশ আর চার চোদ্দ। তাহলে এখানে আমাদের বৃহত্তম অংশটা কত হবে? বৃহত্তম অংশ চোদ্দ এর পাঁচ। তো আমাদের টোটাল টাকা কত? নয় হাজার আটশো। এখন আমরা যদি চোদ্দ দ্বারা কাটাকাটি করি, এটা হচ্ছে সাতবার যায় আটানব্বইয়ের মধ্যে, তিন সাত একুশ, চার সাত আঠাইশের আঠাশ হচ্ছে দুই, সাতকে সাত দুই হচ্ছে নয়, তাহলে আমাদের সাতশো, পাঁচ সাথে হচ্ছে আমাদের পঁয়ত্রিশশো টাকা। এখন হচ্ছে আমাদের ক্ষুদ্রতম অংশ। আমাদের ক্ষুদ্রতম অংশ হচ্ছে চোদ্দ এর দুই। তাহলে আবার সেই নয় হাজার আটশো আমরা যদি কাটাকাটি করি আমাদের সাতশো হবে, সাত দুগুণে হচ্ছে আমাদের চোদ্দশো টাকা। তাহলে আমরা এখানে প্রশ্ন জানতে চাওয়া হয়েছে যে বৃহত্তম ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত। তো আমরা লিখি বৃহত্তম ও ক্ষুদ্রতম অংশের পার্থক্য আমাদের তিন হাজার পাঁচশো বিয়োগ হচ্ছে চোদ্দশো টাকা, আমাদের আসবে কত? ডাবল শূন্য এক দুই, একুশশো টাকা। এই একুশশো টাকাই হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। ধন্যবাদ।